তাকিয়ে বললেন উনি। বললাম তো কিছু না, আপনি মাত্রই হাসপাতাল থেকে এলেন, না ফ্রেশ হয়েছেন আর না অ্যাপ্রন খুলেছেন, হুট করে জড়িয়ে ধরার মানে কি? ওনার দিকে ঘুরে পড়লাম আমি। উনি ততক্ষণে কোমরে হাত রেখে নিজের কাছে টেনে নিলেন অনেকটাই। আমি ওনার দিকে না তাকিয়ে গলার কাছে থাকা শার্টের বোতামটার দিকে তাকিয়ে আছি। বোতামটা খোলা, যার দরুন তার সাদা বুক স্পষ্ট। উনি এবার চুলগুলো কানের পিছনে গুছিয়ে দিতে দিতে বললেন,
এই কাজ তো আমি প্রতিদিনই করি, তখন তো বকো না, তো আজ কি হলো?
কিছু না।
কিছু তো একটা বলো, রাগ কেন
রাগ করিনি।
করেছো অনু পাখি? বলো কি হয়েছে?
যান ফ্রেশ হন, আমার জন্য ভেবে লাভ কি?
মানে?
আপনি ওয়াশরুম যাবেন কি না?
আচ্ছা যাবো তো, শোনো না।